Hello, good morning, welcome to our Durga Puja blogs. সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছিলাম বাবাইকে দোকানে ছাড়তে। তোমাদেরকে তো বলেইছি যে গাড়িটা পুজোর কদিনের জন্য আমি রেখেছি বাচ্চাদেরকে নিয়ে ঘোরানোর জন্য, তাই ওকে আগে দোকানে ছাড়তে গিয়েছিলাম। আর ছাড়তে গিয়ে বুঝতেই পারলাম যে অনেক দেরি হয়ে যাবে আর সকালে টিফিন বানানোটা হবেই না। আর এইদিকেও বাবার এখন কদিন ছুটি আছে, সে ছুটিতে বাড়িতে থাকবে। আমরা মেয়েরা থাকলে যা কিছু একটা খেয়ে নিলেই হয়ে যায়। যেহেতু বাবা বাড়িতে আছে তাই একটা কিছু তো করতেই হবে। তাই বাবাইকে দোকানে ছেড়ে পরোটা কিনে নিয়ে চলে গিয়েছিলাম গাড়ি সার্ভিসিং করাতে। গাড়িটাতে যেহেতু একটু প্রবলেম করছিল, আর বেশিক্ষণের কাজ না, সকালে দিলে দুপুরের মধ্যে দিয়ে দেবে বলেছে। তাই আমি দেরি না করে সকাল সকাল একদম গাড়িটা দিয়ে এখান থেকে টোটো ধরে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর ওইদিকে মেয়েকেও রেখে এসেছি, ও বেশিক্ষণ আমাকে না দেখলে খোঁজাখুঁজি চালু করে দেয়। তাই আমি দেরি না করে একদম একটা টোটো নিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছি। তারপর বাড়িতে এসে বাচ্চাদের খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। দুই বোন ওদের বউয়ের সাথে গিয়ে মণ্ডপে বসে খেলা করবে, তাই তাড়াতাড়ি করে ওদেরকে রেডি করে দিয়েছি। ওর বউ আর বউয়ের বান্ধবীর সাথে গিয়ে খেলবে বলে যেই রেডি করে দিয়েছি আর সানগ্লাস পরিয়ে দিয়েছি। দুই বোনের একবার ঢং দেখো। আর ওদের না প্রায় সব জামাই মোটামুটি সেম কেনা হয়েছে, কারণ দুই বোন না সেম জামা না পরলে না ঝামেলা শুরু করে, বিশেষ করে ছোটটা করে, কারণ ও দিদির জামা পরতে খুব ভালোবাসে। তারপর চারজনে মিলে হাত ধরে চলে গিয়েছে মণ্ডপে। ওদেরকে মণ্ডপে দিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে। কাজকর্ম করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নেব, কারণ এইদিকে আমাদের বনুর আবার নাচের প্রোগ্রাম ছিল। বনুকে সাজানোর আগে এই ছোট ম্যাডামকে সাজিয়ে দিতে হয়েছে, ভাইয়ের সাথে ঠাকুর দেখতে যাবে বলে। তো দাদু ভাই নিয়ে গেছে একটু, যেহেতু পারে না আগেও বলে। তারপর দিদুনের সাথেই ঘুরে এসেছে মেলা এবং ঠাকুর দেখে। পাঠিয়ে দেওয়ার পর আমি বনুকে সাজিয়ে নিজে সেজে রেডি হয়ে দুটো বাচ্চাকে সাথে নিয়ে চলে এসেছিলাম নাচের প্রোগ্রামের অনুষ্ঠানে। এখানে এসে দেখি এখনো নাচ স্টার্ট হয়নি।
এখন আমার
আর বনুর সাথে যে অদ্রিজা নাচবে, ওর ক্যারাটে প্রোগ্রাম ছিল বলে ও তখনও রেডি হয়নি।
আমাদের শেষ ক্যারাটে প্রদর্শনী করবেন।
ওর মা বললো ঝুমা একটু রেডি করিয়ে দাও না, আমি ছোট বাচ্চাকে নিয়ে এত তাড়াতাড়ি ওকে রেডি করাতে পারবো না।
কি নাম? কি নাম?
তারপর আমি ওকে তাড়াতাড়ি রেডি করিয়ে দিলাম। তারপর শুরু হলো ওদের নাচ। এই যে এত সুন্দর নাচ করছে জানো তো, ওরা না কারোর কাছে শেখে, কোনো টিচার ওদের শেখায়, ওরা দুজন ফোন দেখে নাচ প্র্যাকটিস করেছে। আমাকে এক এক সময় বলে যে সুমি দিদিভাই আমাদের একটু নাচ তুলে দাও। তো যেহেতু আমার সবসময় টাইম হয় না, তাই ওরা এবার নিজেরাই ডান্স প্র্যাকটিস করেছে ফোন দেখে। এত সুন্দর নাচটা করছে, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, কিন্তু কেউ জানেই না যে ওরা ফোন দেখে এত সুন্দর নাচটা করেছে। এবং ড্রেস সিলেকশন, কি গয়না পরবে, কীরকম শাড়ি পরবে, কীভাবে চুল বাঁধবে, সব নিজেরাই ঠিক করেছে। শুধু আমাকে বলেছে একটু রেডি করিয়ে দিতে। আমি বলেছি ঠিক আছে, আমি তোদের রেডি করিয়ে দেবো। তো যেহেতু ওরা দুজন রেডি হওয়ার কথা ছিল, আর অদ্রিজার যেহেতু ক্যারাটে প্রোগ্রাম ছিল, তাই বনুকেই আমি একা রেডি করিয়েছি। আমি ভাবলাম হয়তো অদ্রিজাকে ওর মা রেডি করিয়ে দেবে। তো ওখানে পৌঁছে দেখি অদ্রিজা তখনও রেডি হয়নি। তো ওর মার কথা অনুযায়ী আমি ওকেও রেডি করে দিলাম। তারপর ওদের দুজনের নাচ শুরু হলো। আর ওদের দুজনের নাচটা এত সুন্দর হয়েছে, এত ভালো লেগেছে, সবাই খুব প্রশংসা করেছে যে দুটো বাচ্চা মেয়ে কি সুন্দর ডান্স করেছে। করার পর যখন আমি বলছি ওরা কিন্তু নিজেরাই করেছে, তখন সবাই বলছে বাহ, এত সুন্দর ডান্স করেছে, কারোর কাছে না শিখেই। জানো তো, আমার বনু মানে আমার কাকা শ্বশুরের মেয়ে, বলতে গেলে বাড়ির একমাত্র বোন। আমার ননদই হলো, ননদ তো না, ও আমার বনু। আর ও আমাকে যেহেতু বিয়ের আগের থেকেই দেখেছে, তাই ও আমাকে কখনো বৌদি বলে ডাকেনি, ও আমাকে সবসময় সুমি দিদিভাই বলেই ডেকেছে। ওর মুখে আমার এই সুমি দিদিভাই নামটাই খুব ভালো লাগে। চেঞ্জ করতে চেয়েছিল, তো আমি বললাম না, তুই যখন আগে থেকে আমাকে সুমি দিদিভাই ডাকিস তো সুমি দিদিভাই বলেই ডাকিস। ও আমাকে সেই সুমি দিদিভাই বলেই ডাকে। যে কোনো আবদার, যে কোনো কিছু আমাকে এসে বলে, সুমি দিদি আমাকে সাজিয়ে দেবে, আমি এইরকম করবো ওরকম করবো। তো আমি যেহেতু সব কিছু তো পারি না, কিন্তু ছোটোখাটো ওর আবদারগুলো মেটানোর চেষ্টা করি। খুব ভালো মেয়ে, সমস্ত কিছুতে ট্যালেন্ট, আঁকায়, পড়াশোনায়, নাচে, গানে, সব কিছুতেই ভালো। আর খুব ভালোভাবে শেখে, মন দিয়ে করার চেষ্টা করে। এই কারণে না ওকে আরও বেশি আমার খুব ভালো লাগে। সমস্ত কিছুতে না ওর একটা আগ্রহই আলাদাই থাকে। সবাই জানো তো, ওর জীবনে না একটা বড় একটা গল্প আছে। ওর জীবনের এই বড় গল্পটা আমার খুব ইচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সপ্তমীর দিনটা শেষ হলো ওদের নাচের প্রোগ্রাম দিয়ে। ওদের নাচ শেষ হয়ে যাওয়ার পর আমি দুটো বাচ্চাকে নিয়ে গাড়ি করে চলে এসেছিলাম বাড়িতে। আর ওরা নাচ শেষ করে, যেহেতু ওইখানেই মেলা বসেছিল, তাই ওখানে মেলাতে ঘুরে খেয়ে দিয়ে তারপর বাড়ি এসেছিলো। আর আমি একটু আগেই চলে এসেছিলাম, যেহেতু দুটো বাচ্চাকে নিয়ে বাড়ি ফিরবো, তার মধ্যে আমার বড়টার ঘুম পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি আমি চলে এসেছিলাম। বাড়িতে এসে দেখি বাবাই দোকানে যাবে, আর আমাকে বললো তাহলে একটু দোকানে গিয়ে দিয়ে আয় আমাকে। মেয়েও বায়না ধরেছে আমি যাবো, যেহেতু বেশি খুব একটা রাত হয়নি, তাই আমি ভাবলাম ঠিক আছে মেয়েকে নিয়ে যাই, আসার সময় মেয়েকে নিয়ে চলে আসবো। মাঝ রাস্তায় যেতে যেতে দেখি মেয়ে পুরো ঘুমিয়ে পড়েছে। আর ঘুমন্ত অবস্থায় মেয়েকে একা নিয়ে বাড়ি ফিরতে পারবো না, তাই বাবাই বলল ওখানে কিছুক্ষণ বসতে, ওর বিরিয়ানি বানানো হয়ে গেলে মেয়েকে নিয়ে আমাকে নিয়ে একসাথে বাড়ি ফিরবে। তোর বিরিয়ানি বানানোর পর আমরা একসাথে বাড়ি ফিরি। এই ছিল আমার সপ্তমীর তো একটা ভ্লগ। যদি আমার ভ্লগ তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধা রাধা।